হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে তোমাদের দেখাবো তিনশো বছরেরও পুরনো গুপ্তিপাড়ার বিখ্যাত রথযাত্রার কিছু মুহূর্ত আর তার সাথে ভগবান জগন্নাথ, বলরাম আর সুভদ্রাকেও। তার আগে সবাই রিয়ের সাথে একবার বলো জয় জগন্নাথের জয়। আজ শুক্রবার আর আজ খুব তাড়াতাড়ি উঠে পড়েছি, কেননা সকাল সকাল সব কিছু কাজবাজ সেরে বেরিয়ে পড়বো মামা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। ছোটোবেলা থেকেই গুপ্তিপাড়াতেই আমার কাটতো এই রথের সময়টা, বাট বিবাহিত লাইফে এই ফার্স্ট টাইম আজকে যাচ্ছি, তাও আবার যেহেতু উল্টো রথটা শনিবার পড়েছে তার কারণে। আসলে ওখানে আজকে ভান্ডার লুট আছে, যদি ভাগ্যে থাকে আগে যেতে পারি তাহলে দেখতে পাবো। ভগবানের প্রসাদ নিয়ে এখানে মারামারি পর্যন্ত হয়ে যায়, খুব মজা লাগে দেখতে ভান্ডার লুটটা।
তো রুটি বানানো আমার হয়ে গেছে, নিয়ে চলে এসেছি। আর এদিকে এটা কি মাম্মা?
খাটাই খাটাই
এটা কি? কাঁঠাল। আনারস ইংলিশে কি বলে?
পাইনাপেল।
হ্যাঁ, তুমি নিয়ে এসছো বাজার দিয়ে? ঘুম দিয়ে উঠেছে আর জি তোর বাবার জন্য টিফিন দিতে গেছিলো, তো তখন গিয়ে নিয়ে এসছে। আসো,
এই দেখো,
এই দেখো সবাই দেখেছে, দেখিয়েছি।
এই দেখো, এই এই।
আসো আসো। এই যে এখানে আমি করছি কাজ। আসলে আজকে দিদুন বাড়ি যাবো বেড়াতে রথে, কালকে রথ যেহেতু একটা দরকারে যাচ্ছি বাড়িতে আর কি। তার মধ্যে দিয়ে রথ যেহেতু শনিবার পড়ে গেছে, রবিবার পড়ে গেছে, তাই জিতে যেহেতু ছুটি তার জন্য যাচ্ছি। আর এদিকে দেখো জামা কাপড় ভাঁজ করবো, এদিকে ও ওর জামা খুলে বলছে এই জামাটা পরিয়ে দাও এখন। কোনো স্নান হয়নি, কিচ্ছু হয়নি, ও জামা পরে বসে আছে। তো রিসোনার এখন শানু শানু হয়ে গেছে, তাই তো?
হুম
এখন রিয়ে শানু শানু হয়ে গেছে। এখন রি খাবে ফ্রুটস। আজকে ফ্রুটসে আছে ব্যানানা। রি বললে একটু বাদে খাবে, তাই তো পাপা?
হুম।
এখন আমি যাবো স্নান করতে, তুমি একটু বসে থাকো, ঠিক আছে?
না, ফোন চালিয়ে দাও, আমি বাইরে বোবাই।
ফোনে কি দেখবে? ভাই দেখবে, ঠিক আছে।
না আমি বুঝ না।
<laughs> এই যে আমার মা ছোটবেলা থেকে যখন ওর নাক তুলতো, আর তেল দিয়ে মালিশ করলে যা, হ্যাঁ বলতো নাক ওট পানের বোট, ওটা রোজ বলবে নাক ওট বোট। <laughs> তো এখন রি সোনাকে খাওয়াতে বসবো। আজকের এর মেনু ভাত, ডাল, মাছ ভাজা, আর তার সাথে দুটো আলু আমাদের মাছের ঝোলের। আর এদিকে দেখো আমাদের লাল বাদর প্রতিদিন লিপস্টিক পরে মুখটা কেমন করবে, রোজ রোজ লিপস্টিক পরবে।
আজ আমি একাই খেতে বসেছি, কেননা জিৎ এখনও আসেনি। শুক্তো নিয়েছিলাম আর তার সাথে পাবদা মাছের ঝাল।
তো বাজে এখন দশ, সাড়ে চারটে, এখন আমরা বেরোচ্ছি, আমাদের পাঁচটা কুড়ির ট্রেন। আর বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে। এতক্ষণ মানে মা ফোন করেছিল, মা বললো সকাল দিয়ে নাকি আমাদের ওখানে বৃষ্টি হচ্ছে, তখন হয়নি, আর এখন আবার আমাদের এখানে শুরু হয়েছে। ওই যে এই যে আরেকজন রেডি এখন যাচ্ছে।
পাপা।
হ্যাঁ পাপাও আছে। তো বেশি ব্যাগ করিনি, এই জাস্ট একটা ব্যাগ আর এই যে রিয়ের খাবারের ব্যাগ, ব্যাস। আমাদের আর ব্যাগ কর মানে ব্যাগ আর বাড়াইনি বেকার, কারণ সাত দিনের ব্যাপার, তার কারণে আর ব্যাগ বাড়াইনি। তো চলো বালি স্টেশনে গিয়ে দেখা হবে, বৃষ্টির মধ্যে আর ফোন বার করবো না। তো আমরা এখন আছি শ্রীরামপুর স্টেশনে। আমরা বালিতে এসে সঙ্গে সঙ্গে ট্রেন, না বাবা নেই এখন খুঁজছি, সঙ্গে সঙ্গে এসে গেছিলাম বালি স্টেশনে এসে ব্যান্ডেল লোকাল পেয়ে গেছিলাম, উঠে পড়েছিলাম। এবার ব্যান্ডেল লোকাল থেকে যে ট্রেনে যাব সেই ট্রেনটা যদি মিস করি তো আবার এক ঘন্টা ওয়েট করতে হবে, যার জন্য আমরা আবার নেমে পড়েছি। এখন ওয়েট করছি, এখনই ট্রেন ঢুকবে।
চারে দিলে এখানে, তিনে দিলে ওইদিকে।
আচ্ছা
এই যে দাদা ভাই ওইখানে হচ্ছে গিয়ে কৃষ্ণ নাম নিচ্ছে, আর ওই যে চালিয়ে দেবো।
তো রিসোনা এখন খাচ্ছে দিলখুশ, আর আমি খাচ্ছি মুড়ি। অনেকক্ষণ বাদে খাবার আসলো, এখন নামবো আর এখন আসলো। এত ভিড় আজকে ট্রেনে। তো ট্রেন দিয়ে নেমে গেছি। আর এই দেখো লাইফে ফার্স্ট টাইম এ কি কিনলো, ইঞ্জেকশন কিনেছে। কি বলবো, জীবনে দেখিনি এই সমস্ত, ও কোথা দিয়ে দেখলো। আর এদিকে দিদুনের জন্য একটু নিলাম, দিদুনের তো সুগার, তো একটু চিড়ে নিলাম।
হয়ে গেছে এটা, হয়ে গেছে এটা, কাজ হয়ে গেছে, চলে গেছে, দেখে নি।
হ্যাঁ নিয়েছো? একটু সুগার ফ্রি, একটু এটা আর মিষ্টি খায় না যেহেতু।
তার সাথে আমার দিদুন টক দই খেতে ভীষণ ভালোবাসে, তো ওটাও নিয়ে নেব সামনের দোকান থেকে।
তো আমি চলে এসেছি দিদুন বাড়ি। এই যে আমার দিদুন,
আর ওদিকে চলছে।
এ আবার কি করছে, আমার বাড়ি আসছো কেন? আমার বাড়ি
এটা কার বাড়ি? এটা তোর বাড়ি?
আর এই যে আরেকজন,
আসছো কেন বাড়ি?
ও এসে দিদুনের খোঁজ করছে। এটা তো দিদুনের বড় দিদুন।
এটাও তো একটা দিদুন, এটা তো বদ দিদুন, এটা তো বদ দিদুন।
দিদুকে দেখাচ্ছে, দেখাচ্ছে দিদুনকে দেখাচ্ছে।
এই যে এই যে সোনামাকে খুঁজছে, সোনামাকে খুঁজছে না।
দেখো দেখো বাবা কি বলছে। কই কই সোনামাকে দেখো, সোনামাকে দেখ, বলছে কি বলছে।
লাউড দাও।
দিদিন বাড়ি নেই, বাজারে গেছে, আসবে।
সোনামায়ের সাথে কথা বলে না, মিমির সাথে কথা বলে না।
বসে কথা বলো, মিমির সঙ্গে কথা বলো।
ও আসবে বলে কি খুশি, ও বাড়ি নিয়ে বলছে বারবার করে।
বসো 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 বসো
মায়ের কত ই হলো, আসতে চাইছিল কি হলো
বসো
আমি বললাম তো, ও তো
বলো?
বসো।
বলছে কালকে যদি শরীর ভালো লাগে আসবে নাকি বিকালবেলা।
তাই না?
হ্যাঁ
তো সকালেই বলবি আসতে, বিকেলে আসবে কেন? না না, ডাক্তার দেখাতে যাবে না,
এটাই তো হচ্ছে ডাক্তার ডেট দিয়েছে তো কালকে, তো।
ডাক্তার ডেট দিয়ে তারপরে ও আসবে, সে দেখা।
বসতে পারবে সবাই।
এই যে আমরা রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি। ভাবলাম যাবো না, ফার্স্টে ভেবেছিলাম, তারপর দেখছি এখন মাত্র আটটা বাজে, কি করব, তাই আমরা এখন যাচ্ছি।
মেলায়।
তাই আমরা একটু মেলায় ঘুরে আসি। আয় আয়, বাইরে অন্ধকার। তো চলে এসছি আমরা গুপ্তিপাড়া বাজারে, মানে মেলায় আর কি, রথতলা।
ওই গানটা, ও টোটোওয়ালা ও টোটোওয়ালা যাবে কোথায়? রথতলা বাজার।
আমরা ভেবেছিলাম বাইকে আসবো ফার্স্টে, ও দাদাকে ছাড়া কিছুতেই আসবে না, আবার দাদাকেই নিয়ে যেতে হবে। বলে তোমরা চলে যাও, দাদার সঙ্গে আমি থাকবো। ওকে একটু বিশ্বাস করি না যে ও চুপচাপ থাকবে। এই যে সেই গুপ্তিপাড়ার বিখ্যাত রথ, আজকে সাজানো চলছে আর কি, কালকে আবার এখান থেকে নিয়ে যাওয়া হবে নিজের বাড়িতে। আজকে তো মেলা ফাঁকা, কালকে যা ভিড় হবে দাঁড়ানো জায়গা হবে না। চলো।
কি সুন্দর, কি সুন্দর দেখেছো উঠবে মই দিয়ে।
হ্যাঁ ওই যে
ওরা ওরা গেছে তো।
বাবু তোমার খবর কি?
কিলে এ ভাই, আমার ভাই লম্বা হয়ে গেছে রে,
দেখি এদিকে দেখি দেখি এদিকে দেখি, তাহলে লম্বা থাক হবে না কেন?
কি লম্বা হয়ে গেছে তোমার সমান।
একদম চুলগুলো স্পাইক করা হয়েছে।
এটা কে মা, এটা কে? হ্যাঁ কে এটা?
কৃষ্ণ প্রেমের প্রেমিক যারা কৃষ্ণ নামে মেতে রয়, সাত সকলে নামটি কত মধুময়, সাতরে কি কৃষ্ণ বলে।
চলো এখন তোমাদের দর্শন করাবো ভগবানের। এখানটায় থাকে আর কি এই সাতটা দিন, কালকে আবার এখান থেকে চলে যাবে। তাই এখানে একটু নাম পাঠ হয়, রোজই হয় কীর্তন, কীর্তন যাকে বলে।
দিন ফুরাইল হরি হরি বল
বল দা, বল বল দা।
মানব জন
জয় জগন্নাথ।
যায় ফুরাই।
না টাকাটা দাও, ওখানে দিয়ে দাও। পারবে না তুমি, না মাথায় মাথায় টাকা এখানে এখানে এখানে
এই যে এসে উঠে পড়েছে ওর যায় জিনিসে, দেখেছো? এটা বাজে না, এই তো হচ্ছে, তুমি বাজাচ্ছ তো। হ্যাঁ হ্যাঁ, বাজাও বাজাও।
মেলায় যাবো, ফুচকা খাবো, ক্যান্ডি।
দাও
না না না, না এই জন্য না, পছন্দ, I don't like it.
ধরো ধরো। না সাদাটা সাদাটা আর ভালো না, ওইসব সব বললে হবে না, বাচ্চাকে সব দিতে হবে। না না না, বাচ্চাকে সব দিতে হবে। ধরো ধরো, আমি দিচ্ছি আমি দিচ্ছি।
এতটা আশা করে এখানে আসা আর এসে দেখো এত বৃষ্টি হয়েছে এই বছরটা, জানি না কালকের দিনটা ঠিক কেমনভাবে কাটবে। এমনিতে রথের দিন বৃষ্টি হয় নর্মাল, যারা এখানে বেচাকেনা করতে এসছে তাদেরও এবারে লাভ করতে পারবে না, এতটা বৃষ্টি মানে হচ্ছে যে লোকজন যদি নাই আসে মেলায় বিক্রি পাট্টা হবেই বা কী করে, তাই না? আর দোলনাগুলো তো পুরো ফাঁকাই রয়ে গেছে বলতে পারো।
এই যে এখন হচ্ছে গিয়ে মেয়েকে নিয়ে খেতে বসা হয়েছে।
ভাতে মনাকে না না লাগবে না, তুই তো না একটু তেলের বাটিটা দে, এদিকে একটু তেল দে অল্প। হ্যাঁ হ্যাঁ
এই যে গরম ভাত, তার সাথে আলু সিদ্ধ, ডিম সিদ্ধ।
তুই এইটুকুনি আলু ভেজেছিস, লঙ্কা ভাজলি কেন?
তো
লঙ্কা যদি আরো লাগে ঝুড়িতে।
আর লাগবে না, আর লাগবে না,
না না ওর লাগবে
এখান দেবো,
ও যা,
অল্প একটু দে।
এখান দেবো।
হ্যাঁ দে, আর একটু দে।
তার মধ্যে আবার লঙ্কার তেল, ও হেভি খাবার আজকে।
ব্যাস ব্যাস।
ব্যাস ব্যাস, আর নিও না।
খাও না,
কি কি
কি গরম গরম টেস্টি ভাত, আর কিচ্ছু লাগে না সত্যি, মানে ধোয়া যাবে হচ্ছে, খিদেও পেয়েছে।
হুম, খেয়ে নিতে হবে, টুকু টুকু করে খেয়ে নেবো আমরা, আলু সিদ্ধ ডিম সিদ্ধ দিয়ে, তাই তো?
খাও না।
কেন
তো বাজে এখন বারোটা, সে দেখতে দেখতে বারোটা বেজে গেল গল্প করতে করতে। আর ঘুম পেয়েছে বিভৎস শরীর তো কখনই ঘুম পেয়েছে, কিন্তু ওর জীবনেও ঘুমাবে না আমি না ওকে ঘুম পাড়ালে।
চালিয়ে যাচ্ছে এখনো?
হ্যাঁ এতক্ষণ অনেক কষ্ট করে চালিয়ে যাচ্ছে, আমারও ভীষণ মানে সত্যি খুব খারাপ লাগে শরীরটা। আজকে দিকে ভাতই খাইয়ে দিয়েছি দেখলি ডিনারে, আমরাও ভাত টাত গরম গরম ভালোই খেলাম। এখন সবাইকে শুতে পাঠালাম, ওনাদের নটা মানে আটটা থেকে নটায় শুয়ে পড়ার অভ্যাস, সেখানে আজকে বারোটা বাজিয়ে দিয়েছে।
না, মাসি দশটা সাড়ে দশটা হয়েছে হয়।
মাসিটাও হচ্ছে গিয়ে হ্যাঁ দশটা, খুব জোর দশটা, আজকে তো বারোটা হয়ে গেছে, দু ঘন্টা আরো বেশি। সকালে উঠে কাজ করতে আমরা তাও নটা দশটা অবধি ঘুমাবো, সত্যি কথা বলতে ভীষণ ঘুম পেয়ে তাকাতে পারছি না। আজকে রাতে ভিডিও এডিটও করতে পারবো না, কালকে জানি না আদৌ পোস্ট করতে পারবো কিনা। ওর এনার্জি কিছুতেই কমবে না, যাই হোক ভাঙবে তবু মচকাবে না, ওরকম ব্যাপার।
দুধ খাই,
যাই হোক, আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আবার দেখা হবে কালকে।
আবার দেখা হবে, আবার খাইতে হবে, খাকাই।
টাটা, গুড নাইট। বলো গুড নাইট,
দুধ খাবি? দুধ খাবি?
বলো গুড নাইট, সুইট ড্রিমস।
দুধ খাবি?